হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি শুভ্রা, তো সেটা জানো তোমরা। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি শুভ্রা পবিত্র শর্টস থেকে বলছি। আমি তো ভালোই আছি, তো তোমরা কেমন আছো বলে দিও। তো আজকে যাচ্ছিলাম বাপের বাড়ি, তাই সেজে গুজে দেখাচ্ছিলাম। এটা ছিল মিষ্টির দোকান, মিষ্টি কিনছিলাম। কিনে দুজনে বেরিয়ে পড়লাম, আবার গাড়ি উঠলাম। আমাকে নিয়ে লোক, এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর বাজার, এখান থেকে গাড়ি উঠলাম বাপের বাড়ি যাওয়ার জন্য। তো এই গাড়িতে বসেছিলাম, আসছি। দেখো আমার গ্রামের পরিবেশটা কেমন, কত সুন্দর না, তাই না বন্ধুরা? দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখবে। বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে, কোন মেয়েটার না ভালো লাগে?
সেটাই একজন তাহলে এখানটায় বসুন।
আমার তো খুবই ভালোই লাগছিল।
আচ্ছা, দুটো তো চার।
তো এখানে এসে গাড়িটা দাঁড়িয়েছিল। তোমরা জানো এটা সেই ঢোলা বাজার, যে বিখ্যাত বাজার, সেই ঢোলা বাজার। আর এইটা এখান থেকেই আমার বাপের বাড়ি। দেখো, আর এটা হচ্ছে গিয়ে ঢোলার হাট হাই স্কুল। এই হচ্ছে ঢোলা বাজার। এটা আরও চারিদিকে অনেকটা বড়, কিন্তু অতটা দেখায়নি। আমি তো গাড়িতে ছিলাম, যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি। এই দেখ দেখিয়ে আসছি। তো দেখাতে দেখাতে এখনও বাজার শেষ হচ্ছে না, এখনও ঢোলা বাজার শেষ হচ্ছে না। দেখো, সঙ্গে থাকো। এই এবারে আমরা আমি আমি আসছি। দেখো কত সুন্দর এক অপরূপ গ্রাম। তো আমার বাড়িটা অনেকটা গ্রামের দিকে, তাই খুবই ভালো লাগবে। তোমরা যদি কেউ আসতে চাও এসে ঘুরেও যেতে পারো। তো তারপরে দেখো, এই দেখো আমি এসে গেছি কতটা। আসার পরে এখান থেকে এখান থেকে এটা আবার অনেকটা অন্য জায়গায় একটা এসে গেছি। তারপরে আমি চলে এসেছি আমার গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এবারে আমি যাব বাড়িতে। দেখো আমার গ্রাম, এটা আমার গ্রামের আমার গ্রামের আগের গ্রামটা, খুব সুন্দর না জায়গাটা? তো হুম তারপরে দেখো বন্ধুরা, এটা আমাদের মোড়। এখান থেকে আমি বাড়ির দিকে যাওয়ার জন্য ঢুকে পড়েছি। তো এই বাড়ির কাছে ঢুকেই পড়লাম। এই আমাদের গ্রাম, এইখান থেকে যেসব বাড়ি শুরু সেই এই সব বাড়িগুলো দেখো। এটাই আমার গ্রামের বাড়ি, এই এটাই আমার গ্রাম। তো এখানে গাড়িটা দাঁড়াবে, আমি এখানে নেমে যাব। তো তোমরা সঙ্গে থাকো। তারপরে বাড়ি চলে এসেছি, এসে বসেছিলাম।